চারিদিকে এত অসম্পূর্ণ প্রেমের গল্প, কেউ কারো সাথে সারা জীবন তো দূরের কথা, দুটো বছরও কাটাতে পারছে না। সবাই সবার ওপর ক্ষিপ্ত হয়ে উঠেছে। ঠিক তেমনই কিছুদিন থেকে একটি ঘটনা মানুষের মুখে মুখে ঘুরছে। সেটা হলো বেঙ্গালুরুর ইঞ্জিনিয়ার অতুল সুভাষের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। সবই নিজের সুইসাইড নোটে লিখে গিয়েছেন অতুল। এমনও স্ত্রী হয়। আর এইসব কিছুর মধ্যেই দুজন মানুষ দিব্যি কোনো কিছু তোয়াক্কা না করে একসাথে ছিলেন। এই দম্পতিও আর পাঁচজনের মতোই বিবাহ সম্পন্ন করে একসাথে ছিলেন। এমনকি বিবেক পাঙ্গেনির ব্রেন টিউমার ধরা পড়ার পরও একইভাবে ওনারা ছিলেন। ওনার স্ত্রী চাইলেই সেই সময় ওনার হাত ছেড়ে চলে যেতে পারতেন, কিন্তু না, সেটা ওনার পক্ষে সম্ভব ছিল না বলেই হয়তো হাসপাতাল থেকে শুরু করে সর্বক্ষণ অসুস্থ স্বামীকে আনন্দে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করে গেছে। আমাদের এই স্বার্থপর অসম্পূর্ণ সব সম্পর্কের প্রজন্মে এনারাই তো আমাদের অনুপ্রেরণা। কিন্তু দুর্ভাগ্য যে ভালো কিছু বেশি দিন স্থায়ী হয় না। আমরা বিবেক পাঙ্গিনীকে হারিয়ে ফেললাম আজ, যেমন করে বছর খানেক আগে ঐন্দ্রিলাকে আমরা হারিয়েছি। আদর্শ দম্পতিদের আর একসাথে আমরা দেখতে পারবো না ঠিকই, কিন্তু ওনারা চিরকালই আমাদের মনে বিশেষ জায়গায় থাকবে। ওনাদের থেকেই এই প্রজন্ম শিখবে যে সম্পর্ক কেবল স্বার্থ কিংবা শারীরিক চাহিদার জন্য হয় না, এমন নিঃস্বার্থ সম্পর্ক হয়। ভালো থাকুক বিবেক পাঙ্গিনী। আজকের অনুভূতির ভিডিওটি ডেডিকেট করা হলো শুধুমাত্র এই অমর প্রেমের জন্য না। তবে আজকের ভিডিওতে আমাদের চ্যানেল লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কোনো কিছুই করতে বলবো না। শুধুমাত্র এটুকুই বলবো যে সত্যিকারের ভালোবাসা এখনো মারা যায়নি। বিশ্বাস করো, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে যে আমাদের আশেপাশে এমন অজস্র উদাহরণ রয়েছে যেখানে একজন আরেকজনকে শেষ নিঃশ্বাস পর্যন্ত হাতটা ধরে রেখেছে শক্ত করে, এবং এইখানেই তো সত্যিকারের ভালোবাসার জয়। মাঝে মধ্যে কিছু বিশৃঙ্খল ঘটনা নজরে আসে ঠিকই, কিন্তু তাই বলে সমস্ত সম্পর্ককে কলুষিত করাটা ঠিক নয়। ভালোবাসা পবিত্র, ভালোবাসা অমর। ভালোবাসা একটা সুন্দর অনুভূতি, যে অনুভূতিতে দুজন মানুষ একে অপরের অনুভূতিতে বাঁচে, এবং এইখানেই ভালোবাসার জয়, এইখানেই ভালোবাসা অমর।